আপনারা সবাই জানেন, কিছুদিন আগে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে মহারাষ্ট্র এবং দিল্লিতে ভোটে ব্যাপক কারচুপি হয়েছে আধার কার্ড নিয়ে। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের দু জায়গায় তিন জায়গায় নাম দেখা যাচ্ছে। আমরা সেই স্ক্রুটিনি শুরু করেছি। স্ক্রুটিনিতে আমাদের সিউড়ি মিউনিসিপ্যালিটির আট নম্বর ওয়ার্ডের একশো চৌষট্টি পার্টের পাঁচশো তেইশ নম্বরে পাঁচশো কুড়ি নম্বরে নাম আছে শাকিল খান। আমরা তার সার্চ করে দেখেছি যে সর্বভারতীয় নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে দেখা যাচ্ছে শাকিল খানের নাম ঝাড়খণ্ডের কোথায় আছে, জামতাড়াতে দেখা যাচ্ছে
ঝাড়খণ্ডের জামতাড়া, অন্য নামে।
অন্য নামে।
এপিক নাম্বারটা
এপিক নম্বরটা এক, কিন্তু ঝাড়খণ্ডের একজন কি মুর্মু, তার নামে দেখা যাচ্ছে সর্বভারতীয় ওয়েবসাইটে নির্বাচন কমিশনের, সেখানে দেখা যাচ্ছে।
আপনারা একটু বলবেন।
আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে এই বিষয়ে দলনেত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছে, আমরা যথাযথ ব্যবস্থা নেব।